তোমরা অনেকেই আমার পোস্টে কমেন্ট করেছো যে দিদি আমি মডেল হতে চাই, আর তোমাদের মধ্যে থেকেই কিন্তু আমি বেছে নিয়েছি আজকের আমার ভিটিলিগো মডেল সোহিনীকে। আমি বারবারই তোমাদেরকে একটাই জিনিস বলছি, তোমরা প্লিজ কমেন্ট করো, কেউ ইনবক্স করো না, কারণ আমি কিন্তু কমেন্ট থেকেই বেছে নিয়েছিলাম আজকের এই মডেলকে। তোমরা হয়তো ভাবছো যে তোমরা কমেন্ট করলে ইমিডিয়েটলি আমি তোমাদেরকে হয়তো সাজাবো, কিন্তু এটা কি করে পসিবল তোমরাই বলো।
আর আমি কমেন্ট থেকে তোমাকে চুজ করেছি, আমি কমেন্ট করেছিলাম, এবার দিদির আমার আমাকে খুব ভালো লেগেছে, এবার সেখান থেকে দিদি আমাকে চুজ করে।
আজকে আমি তোমাদের সবাইকেই কিন্তু সাজাতে চাই, কিন্তু একটা রিলসে যদি হাজার দেড় হাজারখানা কমেন্ট আসে, সেখানে আমি যদি প্রত্যেক দিন একজন করেও সাজাই তাহলেও তিন বছর আমার লেগেই যাবে পুরো সবাইকে সাজাতে। তাই একটু ধৈর্য ধরো, কারণ আমি সবাইকেই সাজাবো, কিন্তু এত জনের মধ্যে বেছে নিতে একটু তো সময় লাগেই, তাই না? আমার লোকেশন কিন্তু দমদম নাগের বাজার। আমি রিকোয়েস্ট করব আমার লোকেশনে এসে যারা আসতে পারবে তারাই কিন্তু কমেন্ট করো।
সাত
কমেন্টে কিন্তু অবশ্যই তোমরা ফটো এবং লোকেশন একসাথে মেনশন করো, যাতে আমার বাঁচতে খুবই সুবিধা হয়। এই যে এইবার আমি ওকে একটু শিখিয়ে পড়িয়ে নিচ্ছি কিভাবে শ্যুট করতে হবে, কিভাবে লুক দিতে হবে। তবে বাচ্চা মেয়েটা খুবই মিষ্টি ছিল, খুবই জলি ছিল, তাই খুবই সুবিধা হয়েছিল শ্যুটটা করতে, প্রচুর মজা হয়েছিল।
আর ছিল।
আচ্ছা, লুকসগুলো তোমাদের কেমন লাগছে সেটা তো তোমরা একবারও জানাও না, প্লিজ সেটাও জানিও। আর ব্রাইডাল বুকিং করতে চাইলে বা অ্যাডমিশন নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিও। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আমার পরের ডেমনস্ট্রেশনে।